আজিবর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শুরুতে এই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
জি, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের সাথে আমার বাসা, ঠিক আছে। আমার নাম মোহাম্মদ আজিবার। আমি জি জি ভাই,
আজকে আমরা আপনাদের অরণকোলা হাটে অবস্থান করছি, আর অনেক কাস্টমারও আসছে বিভিন্ন জায়গা থেকে।
জি ভাই, এই গোটা নিল ভাই।
কিশোরগঞ্জ থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিশোরগঞ্জ থেকে আসছেন, কবে আসছেন?
জি, আজকে আসলাম। গতকাল গতকালকে রাত্রে আসছি আর কি, আজকে বাজারে আসলাম।
আজকে আজকে আসছেন না গতকাল? গতকাল রাতে আসছেন। কজন আসছেন আপনারা?
আমরা তিনজন আসছি।
তিনজন। তো এই অরণকোলা হাটে আসার পরে বা আজিবর ভাইয়ের সাথে কথা বলার পরে,
আজিবর ভাইয়ের ব্যবহার অনেক ভালো লাগছে মাশাআল্লাহ।
এটা কিন্তু ভিডিওতে যারাই সাক্ষাৎকার দেয় তারাই বলে যে উনি খুব ভালো ছিল, খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই। আসলে কেমন আপনারা যে গাভী নিলেন, একটা গাভী কিনছেন অলরেডি, টাকা পয়সা লেনদেন করছেন, তো এই বিষয়ে কেমন মনে হচ্ছে যে হাটে এসে গাভী কি আসলে কেনা যায় নাকি খালি বাট পারে খপ্পরে পড়ে?
জি জি, কেনা যায় কেনা যায়। আর যারা আসবে আজিবর ভাইয়ের কাছে আসবে, বাসায় দাওয়াত খাবে, গরু নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কোনো সমস্যা হয় নাই তো নাকি?
বাইশ তেইশ
তো অনেক দর্শক আসছে বিভিন্ন জায়গা থেকে। দর্শক আপনারাও চাইলে আসলে এভাবে আসতে পারেন। আর সাক্ষাৎকার বিষয়টা হলো মূলত অনেকেই আসে আর ক্যামেরার সামনে অনেকেই হয়তো সত্যটা অনেক সময় বলতে চায় না। আজিবর ভাই খালি বলে ভালো আছিল, ভালো ছিল, ভালো ছিল।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আসলে অনেক সময় মন্দ হয়, কিন্তু সরাসরি কিন্তু ক্যামেরা অনেক সময় বলে না।
মন্দ হয় না,
তো ওনারা যেহেতু গাভী নিছে, এই পিছনের গাভীটা নিছে, বাচ্চা সহ দুধের গাভী নিছে না?
এটাই নিয়েছে ভাই, বাচ্চা সহ নিয়েছে ভাই।
কত টাকা দিয়ে নিলেন মুরব্বী গাভীটা?
এক লক্ষ বাষট্টি।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা দিয়ে বাচ্চা সহ গাভী নিচ্ছেন। দেখে শুনে নিছেন তো, বাটটা ক্লিয়ার আছে? আচ্ছা, দহন করে নেবেন মনে হচ্ছে যে এখন গাভীটা দহন করে দেখে শুনে নেওয়ার জন্য বালতি টালতি সব নিয়ে আসা হয়েছে। এই যে মুরব্বিও আসছে, তিনজন আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো
আচ্ছা, ওনারা তিনজন আসছে। এই গাভীটা এক লক্ষ বাষট্টি হাজার টাকা দিয়ে ওনারা সংগ্রহ করেছে, বাচ্চা সহ না?
বাষট্টি। জি, এই যে বাচ্চা ভাইয়া,
বাচ্চা সহ গাভী। আপনারা চাইলে সরজমিনে অরণকোলা গরুহাটে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে।
মেয়ে বাচ্চা ভাই, এখন বাচ্চাটা লাভই পড়ে নাই, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, বকনা বাচ্চা না? আচ্ছা, বকনা বাচ্চা, বাচ্চা সহ গাভী আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো আজিবর ভাই চলুন তাহলে আপনার কিছু কালেকশন আমরা দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই,
তো আজিবর ভাই, আমরা এক নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, এটা তো হলস্টেন ফিজিয়ান।
জি ভাই, দাঁতে ছয়টা ভাই।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি ভাই,
আচ্ছা, দাঁতের চারটা, অনেক বড় একটা গরু।
জি, এই প্রথম বাচ্চা ছিল ভাই।
বাচ্চা কয়টা দিছে? প্রথম বাচ্চা।
জি, বাপ চলা ক্লিয়ার না থাকলে খারাপ হাতাল আমার, আর ভালো হলে দশটা ভাইয়ের।
বাটতলা ভালো আছে? আচ্ছা, ভালো হলে দর্শকদের, খারাপ হলে আপনার।
জি, বারো লিটার দুধ হয় ভাই, আর যে কোনো মা বোন দোয়াতে পারবে, সমস্যা নাই।
দুধ আছে কয় কেজি? বারো লিটার। আচ্ছা, বারো লিটার দুধ আছে, দর্শক দহন করে দেখে নিতে পারবে।
জি, নিতে পারবে
এই যে আজকে হাটে ওনারা আসছে, দহন করে দেখে নিল, নিশ্চিন্তে নির্বিঘ্নে নিয়ে গেল।
অবশ্যই। জি জি ভাই,
আচ্ছা, তো এই গরুটার দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম, আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে ভাই।
আচ্ছা, পরে মাশাআল্লাহ সুন্দর গরুটা দেখতেছি, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের চারটা ভাই।
চার দাঁত।
জি ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স।
জি ভাই, এ প্রথম বাচ্চা ভাই।
বাচ্চা কয়টা দিছে? প্রথম বিয়ানের।
জি, ভাত তলা ভালো না থাকলে লেয়া লাগবে না দর্শক ভাই।
বাটতলা ভালো আছে?
আর প্রথম কথা, যে কোনো মা বোন এর তেরো লিটার দুধ হয় ভাই।
দুধ কেমন আছে? তেরো লিটার।
জি
আচ্ছা, তেরো লিটার দুধ এই অবস্থায় দর্শক দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
দাম কত চাচ্ছেন?
এটা দাম তো এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে।
চাওয়া দাম, সুযোগ আছে ভাই।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দাঁতে দুইটা ভাই,
দাঁত বয়স কেমন হয়েছে? হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে মাত্র দুইটা, প্রথম বিয়ানের গাভী।
দুই দাঁত, প্রথম বিয়ানের গাবে।
আর এখন তো বাচ্চা নাই, গাবও নাই।
না গাব নাই।
আচ্ছা, বাটে কেমন দুধ আছে?
দুজন দশ লিটার ভাই।
দশ লিটার দুই বেলা দিয়ে।
জি, দুই বেলা দিয়ে
আচ্ছা, দশ লিটার দুধ এই অবস্থায় নিলে কেমন দাম চাচ্ছেন?
এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
সুযোগ আছে ভাই।
আচ্ছা, আরেকটা সাদা কালো গরু দেখতেছি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, বড় গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, বড় বড় দেখেন ভাই, দাঁতে ছয় দাঁত।
দাঁতে কয়টা? ছয় দাঁত।
জি
আচ্ছা, দাঁতে ছয়টা।
জি, দ্বিতীয় বাচ্চা ভাই।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয়।
জি
আচ্ছা, দাঁতে ছয়টা, দুইটা বাচ্চা দিছে।
জি, হাত তলা ভালো না থাকলে দর্শক ভাই লেয়া লাগবে না ভাই।
বাটতলা ভালো আছে? দুধ আছে কয় কেজি?
দুধ হবে না এটা দশ লিটার।
দশ লিটার।
জি,
আচ্ছা, দশ লিটার দুধ, একদম সুস্থ সবল গাভী।
সুস্থ সবল না থাকলে লেয়া লাগবে না দর্শক ভাইয়ের।
দাম কত যাচ্ছেন গরুটার?
দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া, কথা বলার সুযোগ আছে।
জি, চাওয়া সুযোগ আছে ভাই।
আচ্ছা, দর্শকরা যে যেখান থেকে আসুক, আজকে অন্যরা আসছে কিশোরগঞ্জ থেকে, আরো কাস্টমার বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আসে, তারা এসে দেখে শুনে নিতে পারে।
জি জি, আছে। জি ভাই, এই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দাঁতের ছয় দাঁত ভাই।
আচ্ছা, এই গরুটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি,
হলস্টেইন ফ্রিজিয়ান, ছয় দাঁত বয়স।
বয়স ছয় দাঁত, দ্বিতীয়।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয়।
জি,
আচ্ছা, এই মুহূর্তে বাটে দুধ আছে কেমন?
বারো লিটার দুধ আছে, যে কোনো মা বোন দোয়া নেবে। দেখেন আপনার দর্শককে।
বারো লিটার।
জি,
কত দাম আসবে গরুটার?
ওটার দাম কত দেবেন আপনি? আমি একদম কয় দেবো, একদম আটত্রিশ হাজার।
একদম বলেন। এক লক্ষ আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
আর একদম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, কথা বলার কোনো সুযোগ নাই।
জি জি, সুযোগ নাই।
পাশের গরুটা কয় দাঁতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চারটা ভাই।
চার দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, জি, দ্বিতীয় বাচ্চা ভাই।
বাচ্চা দিয়েছে কয়টা? দ্বিতীয় বিয়ান।
জি, এই দেখেন আপনি দেখেন চারটা বান চার জায়গা, এই দেখেন।
আচ্ছা, বাটতলা ভালো আছে মাশাআল্লাহ, চারটা বাট একদম ক্লিয়ার।
জি, আর যে কোনো মা বোন হবে, সমস্যা নাই।
দুধ আছে কয় কেজি?
দুধ হবে দশ লিটার ভাই।
দশ লিটার।
জি, এক লাখ পঁয়ত্রিশ।
দামে কেমন আসবে? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, সুযোগ আছে।
কথা বলার সুযোগ রাখছেন। আচ্ছা, পাশে আরো দুইটা গরু দেখতেছি, অনেক কাস্টমার আসছে বিভিন্ন জায়গা থেকে।
জি ভাই,
তো এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দাঁতে ছয় দাঁত ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি ভাই, বাচ্চা দ্বিতীয় বাচ্চা ভাই।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয়।
জি, ভাত চলো ভালো না থাকলে লেয়া লাগবে না।
বাটতলা ভালো আছে তো?
প্রথম কথা দর্শক ভাই তো আমি বলছি ভাই, দশ লিটার দুধ হবে ভাই।
দুধ আছে কয় কেজি? দশ লিটার। দাম কত যাচ্ছেন?
জি, দাম এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে ছয়টা ভাই।
শেষের যে গাভিটা, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি
হলস্টেইন ফ্রিজিয়ান, ছয় দাঁত বয়স।
জি, বয়স ছয় দাঁত।
বাচ্চা কয়টা দিছে?
কয়টা বাচ্চা?
এরপর দ্বিতীয় বাচ্চা ভাই, দ্বিতীয় সুস্থ সবল গরু, দশ লিটার দুধ হবে ভাই।
দ্বিতীয় বিয়ানের গাভী, একদম সুস্থ সবল গাভী। বাটে দুধ আছে কেমন? দশ লিটার।
জি, দাম এক লাখ বিশ হাজার।
দাম কত যাচ্ছেন? এক লক্ষ বিশ।
জি, সুযোগ আছে ভাই,
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, দর্শকরা সরাসরি আসবে, দরদাম করে নিবে।
অবশ্যই
আচ্ছা, দর্শকদের সুযোগ সুবিধা কেমন দেন আপনারা?
সুযোগ সুবিধা। আমার কাছে গাভী গরু নিতে হলে সরজমিনে আসতে হবে, ঠিক আছে? গাভী গরু নিতে হলে সরাসরি আসা লাগবে ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
এসে দেখে শুনে নিতে হবে।
আমি আমার এই গরুটার দাম ধরলাম এক লাখ চল্লিশ বিয়াল্লিশ চালাম, তাই না?
আচ্ছা, একদম
আটত্রিশ হাজার কয়ে দিচ্ছি একদম একদম, তাই না? এখন আপনি এই গরুটার দাম দিতাম কই এক লাখ বিশ হাজার টাকা, কাস্টমার এসে কি হবে? দিতে পারবো না তখন কি পারবে? সুধীর ভাই শালা বাঞ্চত কয় বল গাল পারবি ভাই, বলতে পারবে না?
বাটপার। জি জি জি, সেটাই।
তাহলে আমার কথা কাজে কাজে সব মিল থাকা লাগবে ভাই। সরজমিনে আসবে, গাভী গরু দেখি শুনে নিবে, আমার এটি কথা।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য mobile number,
Zero three double zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন, অবশ্যই নিতে পারবে।
এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে। অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।